বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে উম্মতে মুহাম্মদী কবিতাটি পাঠ করছি। উম্মতে মুহাম্মদী, রাসূল ইসলামের অনুসারীদের উম্মতে মুহাম্মদী অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু উম্মত বলা হয়। আমরা সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু উম্মত হওয়া গৌরব অর্জন করিয়াছি। দয়াল রাসূল ইসলামের প্রকৃত উম্মত হওয়ার জন্য বিশেষ গুণাবলী ও বৈশিষ্ট্য থাকা অপরিহার্য। তাহার সুমহান আদর্শ ও চরিত্র নিজের মধ্যে ধারণকারী ব্যক্তি হইলেন প্রকৃত উম্মতে মুহাম্মদী। মহান আল্লাহ বলেন, তোমাদের জন্য তো আল্লাহ রাসূল ইসলামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। হযরত রাসূল ইসলামের অনুসারীগণ মুসলমান বা মুসলিম জাতি হিসাবে পরিচিত। উম্মতে মুহাম্মদের আচার আচরণ, চিন্তাভাবনা, মানসিকতা, কর্মস্পৃহা সকল কাজ হযরত রাসূল ইসলামের শিক্ষা অনুযায়ী হওয়া অত্যাবশ্যক। তথ্যসূত্র ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল, আপডেট সময় এক নভেম্বর দুই হাজার পঁচিশ, বাংলাদেশ প্রতিদিন। ক্রম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।